আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। চমৎকার একটা Ready dress দেখিয়ে দিব, নতুন বছরের ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন। এটা ফ্রি সাইজ পাচ্ছেন, একটাই কালার অ্যাভেলেবেল, অনলি দুইটা কপি আছে। আর এই জন্য কিন্তু kaporbd থেকে স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে আমরা দিয়ে দিব আপনাদেরকে খুবই প্রিমিয়াম একটা কালেকশন। চলুন দেখিয়ে দিব সাদা বাহারের ইন্সপায়ার্ড কালেকশন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, প্রিমিয়াম সুইজ লনের মধ্যে ফেব্রিক্সটা, আর অল ওভার কিন্তু কাজটা করা আছে খুব সুন্দর করে। নেকে দেখেন কি সুন্দর করে এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, চমৎকার ডিজাইন করা আছে এবং নেক থেকে শুরু করে দামান পোষণ একদম লোয়ার পোষণ পর্যন্ত এই মাঝখানের প্যাটার্নে কিন্তু কাজটা করা আছে। একদম প্রিমিয়াম সুইজ লন ফেব্রিক্সের মধ্যে আছে। জামা নিচের দিকে সুন্দর করে আপনার হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। আর স্লিভস দেখিয়ে দেবো, এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসে কিন্তু লেস ওয়ার্ক দিয়ে সেলাই করা আছে, খুব প্রিমিয়াম। এটা সাইজ পাবেন ফর্টি ফোর ফ্রি সাইজ, এটা কোনো আলাদা সাইজ নেই, অনলি একটাই সাইজ, ফ্রি সাইজ থাকে। এটা চাইলে আপনি অল্টার করে পড়তে পারবেন thirty eight, forty, forty two, forty four, forty two, forty four পড়লে আর আপনার হচ্ছে অল্টার করা লাগবে না। খুব সুন্দর একটা কালেকশন, সাথে প্যান্ট পাবেন রেডি করা আর ওড়না পাচ্ছেন। দেখিয়ে দেবো ড্রেসটা স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, অনলি দুইটা কপি আছে। এই যে খুব সুন্দর এক কালারের মধ্যে আছে প্যান্টের, প্যান্টটা রেডি করা, কমার এলাস্টিক দেওয়া আছে, একদম ফ্রি সাইজ পাচ্ছেন, লং আছে থার্টি এইট আর জামার লং আছে ফর্টি ফোর, কামিজের যে লংগুলো হয় বেসিক্যালি। আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একটা পার্টি পার্টি ভাইব আছে ওড়নাটার মধ্যে, রেওয়ান, রেওয়ান কটনের মধ্যে আছে ওড়নাটা, খুব সুন্দর। এই যে এটা ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা ওড়নার মধ্যে, যেমন বড় তেমন চওড়া, রেওয়ান কটনের মধ্যে আছে। খুব প্রিমিয়াম এই কালেকশনগুলো, সতেরোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, বাট আজকের এই ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা, স্পেশাল ডিসকাউন্ট ফর kaporbd থেকে। চমৎকার কালেকশন, যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।